সাম্প্রতিক সময় কেবিসির এক এপিসোডে একটা ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একজন কিডস কন্টেস্ট্যান্ট যে খুব ট্যালেন্টেড ঠিকই, কিন্তু তার কথা বলার ভঙ্গি, আচরণ, এমনকি Amitabh বচ্চনের সাথে ব্যবহারে অনেকেই অবাক। মানুষ বলছে, এ কোন প্রজন্ম, বড়দের সাথে এমন অসভ্য ব্যবহার। এই একটা ঘটনায় যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আজকের অনেক ছোটদের মধ্যে রেসপেক্ট বা সেন্স অফ বিহেভিয়ার ক্রমেই হারিয়ে যাচ্ছে। আগে ছোটরা বড়দের সামনে চুপচাপ বসে থাকতো, মন দিয়ে কথা শুনতো। এখন অনেকে মনে করে আমি যা জানি তাই ঠিক, আমি সব জানি। এই অহংকার, এই অ্যাটিটিউডটা আসলে কোথা থেকে আসছে? সবচেয়ে বড় কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। বাচ্চারা এখন ছোটবেলা থেকে ইউটিউব, ইনস্টাগ্রাম রিলস দেখে বড় হচ্ছে। ওরা দেখে কে কেমন কথা বলছে, কে কেমন ট্রেন্ড করছে, কে বোল্ড আর আউটস্পোকেন। কিন্তু কেউ শেখায় না বোল্ড হওয়া মানে অভদ্র হও না। দ্বিতীয় কারণ পরিবারের সময়ের অভাব। আগে মা বাবার সময় দিতেন, গল্প করতেন, শিক্ষা দিতেন কিভাবে বড়দের সাথে কথা বলতে হয়। এখন সবাই ব্যস্ত, মা বাবা ফোনে, বাচ্চা গেমে। ফলে রিয়েল লাইফে ম্যানার শেখার সুযোগটাই কমে যাচ্ছে বাচ্চাদের। তৃতীয় কারণ স্কুল ও পিয়ার প্রেসার। অনেক স্কুলে আজকাল স্মার্টনেস মানে লাউড হওয়া, কনফিডেন্স মানে রুড হওয়া, এই ভুল ধারণা তৈরি হচ্ছে। এই মান মানসিকতা যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম হবে জ্ঞানী কিন্তু বিনয়হীন। বুদ্ধি থাকবে কিন্তু ভদ্রতা থাকবে না। আর একটা সমাজ যদি ভদ্রতা হারায় তাহলে সে সমাজ কখনোই শান্তিতে থাকতে পারবে না। তাহলে পরিবারের করণীয় কি? বাচ্চাদের সামনে নিজেরাই উদাহরণ তৈরি করুন, বড়দের সম্মান দিন, ওরা শিখবে। প্রতিদিন কিছু সময় দিন কথাবার্তায়, গল্পে শেখাতে হবে কিভাবে কথা বলতে হয়। সোশ্যাল মিডিয়া বা গেমসের পাশাপাশি ভ্যালুস শেখানোর সময় দিন। আর সবশেষে বাচ্চাকে বোঝান, Knowledge important but respect is everything. আজকের প্রজন্মকে স্মার্ট নয়, স্মার্ট আর ভদ্র দুইটাই হতে হবে। কারণ যে মানুষ সম্মান দিতে জানে না, সে কোনোদিন সত্যিকার অর্থে বড় হতে পারে না।